তাহলে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান কি আমরা প্রথমে একটু জেনে নেই। Number 1 bank, number 2 বীমা। ব্যাংক এবং বীমা দুটোই কি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। একটু খেয়াল করে দেখি, এই ব্যাংক কিন্তু অর্থ মন্ত্রণালয়ের অধীনে। ব্যাংক কি? বিমাটা অর্থ মন্ত্রণালয়ের অধীনে। স্বাভাবিকভাবে একটু আমরা অনুভব করার চেষ্টা করি, ব্যাংক অর্থ মন্ত্রণালয়ের অধীনে, বিমাও অর্থ মন্ত্রণালয়েরই অধীনে। আমার দৃষ্টিকোণে স্পেশালভাবে আমি যেটা মনে করি, ব্যাংকের বাবা হলো রাষ্ট্র এবং বিমার বাবাও হলো রাষ্ট্র। এক কথায় আমি যেটা মনে করতে পারি, ব্যাংক এবং বিমা এরা আপন দুই ভাই। ব্যাংকের বসবাস যেই ঘরে, বিমারও বসবাস কিন্তু সেই ঘরে। বর্তমান সময়ে ব্যাংক সবচাইতে বিশ্বস্ততার জায়গা। ব্যাংক এমন একটা পর্যায়ে গিয়েছে, ঘরের বোরছে, জামাইরছে, বাবা মারছে, ছেলে মেয়ে ভাই বোন সকলের চেয়ে সবচাইতে বিশ্বাসের জায়গা হলো ব্যাংক। ব্যাংকে টাকা রাখতে মানুষের বিন্দু মাত্র কোনো কনফিউশন নেই, কারণ এই পরিমাণ বিশ্বাস ব্যাংক অর্জন করতে সক্ষম হয়েছে। আমি নিজে যখন ব্যাংকে টাকা রাখতে যাই, টাকা জমা দেওয়ার পরে একটা চিলিপ দিচ্ছে, ব্যাংক চিলিপ। চিলিপটা নিয়ে আমি কি করছি, এই রকম নিয়ে ড্রেনের মধ্যে ফেলে দিচ্ছি। কিছুক্ষণ পর SMS আসে মোবাইলে, যখন SMS ভারী হয়ে যায় তখন অল ডিলিট করে দিচ্ছি। তাহলে ব্যাংকে যে আমি টাকা রাখে আসলাম, আমার কাছে কোনো রকমের ডকুমেন্টস নেই, তারপরেও আমি নাকে মুখে তেল দিয়ে ঘুমাই, আমার টাকা ব্যাংকে আছে। বর্তমান সময় ব্যাংক কিভাবে বিশ্বাস স্থাপন করেছে, কিন্তু বিমার প্রতি মানুষের এখনো এতটুকুন বিশ্বাস আসেনি, বিমার প্রতি মানুষের এখনো অনাস্থা রয়েছে। কিন্তু কেন? কারণ হলো এই যে বাবা একটি ছেলে ব্যাংক, এই যে রাষ্ট্র বাবা একটি ছেলে বিমা, পৃথিবীর সব জায়গাতেই বৈষম্য আছে, ইভেন কি পরিবারের মধ্যেও বৈষম্য আছে। দেখুন, একজন বাবার দুজন সন্তান, বড় ছেলেটাকে কামলা বানাইছে, ছোট ছেলেটাকে মাস্টার বানাইছে। আমাদের সমাজে এমনটি আছে কিনা? তাহলে বাবা কিন্তু ছেলে মেয়ের প্রতি বৈষম্য করে, করে কিনা বলে? তো এই যে বীমা প্রতিষ্ঠিত হয়েছে, ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছে, প্রায় সেম ইয়ার ব্যাংকটা শুরু হয়।
ব্যাংক শুরু হয় হলো 1972 সাল এবং বীমা শুরু হয় হলো 1973 সাল হলো বীমার শুরু। 1972 সাল 25শে ডিসেম্বরে বীমার কার্যক্রম শেষ, পেপারস ওকে, কিন্তু যাত্রা শুরু করে 73 সালে গিয়ে। পাশাপাশি কিন্তু তারপরও ব্যাংকের অবস্থান কোথায়, বীমার অবস্থান কোথায়, এর একটা মাত্র কারণ হলো ব্যাংক শুরু থেকেই ব্যাংকটাকে ডেভেলপ করার জন্য যেই সরকারি ক্ষমতায় আসুক যত রকমের পদক্ষেপ গ্রহণ করার করেছে, কিন্তু বীমাটাকে এক সাইডে ফেলে রেখেছে। বীমার প্রতি কারো কোনো দৃষ্টি ছিল না। তবে এখন বীমার প্রতি আস্তে আস্তে দৃষ্টি দেওয়া শুরু হয়েছে। বিষয়টা কি বোঝা যাচ্ছে? ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠান, বীমাও অর্থলগ্নি প্রতিষ্ঠান। অর্থলগ্নি কি? টাকা কালেকশন। ব্যাংকও টাকা কালেকশন করে, বিমাও টাকা কালেকশন করে। ব্যাংকের সিস্টেমটা হলো মানুষ কাছে গিয়ে ব্যাংকে টাকা জমা দেয়, আর বিমার কর্মীরা তারা কি করে, গ্রাহকের কাছে গিয়ে বিমা কর্মীগণ টাকা কালেকশন করে নিয়ে আসে। ব্যাংক এ পরিমাণ বিশ্বাস স্থাপন করেছে, গাড়ি ভাড়া দিয়ে টাকা ব্যাংকে রেখে আসে। বিমার এই পরিমাণ বিশ্বাস স্থাপন না হবার কারণে বিমা কর্মীরা গ্রাহকের কাছে গিয়ে গিয়ে টাকা কালেকশন করে বিমাতে জমা দেয়। কারণটা হচ্ছে হলো বিমার প্রতি এখনো পরিপূর্ণ আস্থা মানুষ করতে পারেনি। বিমা এবং ব্যাংক দুটির দুরকম ফ্যাসিলিটি মানুষ যদি ক্লিয়ারলি জানে, তাহলে মানুষ বিমাতে টাকা রাখার জন্য অধিকতর আগ্রহ প্রকাশ করবে। বোঝা যাচ্ছে বিষয়গুলো? খেয়াল করতে হবে। বাংলাদেশে যতগুলো ব্যাংক রয়েছে, বাংলাদেশে যতগুলো ব্যাংক আছে, সকল ব্যাংকগুলোকে পরিচালনা করে হলো বাংলাদেশ ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক, যাকে বলা হয় বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশে যতগুলো ব্যাংক রয়েছে সকল ব্যাংকগুলোকে পরিচালনা করে বাংলাদেশ ব্যাংক। এবং বাংলাদেশে যতগুলো বীমা কোম্পানি রয়েছে সকল বীমা কোম্পানিগুলোকে নিয়ন্ত্রণ করে হলো ইদ্রা। একটু খেয়াল করে দেখি, বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংককে বলা হয় হলো কেন্দ্রীয় ব্যাংক, তথা কেন্দ্রীয় ব্যাংক বলা হয় বাংলাদেশ ব্যাংকে। এই রাষ্ট্র সরাসরি বাংলাদেশ ব্যাংককে নিয়ন্ত্রণ করে, আর বাংলাদেশ ব্যাংক নিয়ন্ত্রণ করে বাংলাদেশে যত ব্যাংক রয়েছে। আমার কথাগুলো বোঝা যাচ্ছে?
আর বীমাকে নিয়ন্ত্রণ করে হলো ইদরা, IDRA, ইদরা। এই ইদরাকে নিয়ন্ত্রণ করে সরাসরি রাষ্ট্র, আর এই ইদরা নিয়ন্ত্রণ করে বাংলাদেশে যত বীমা কোম্পানি রয়েছে। ইদরা, IDRA, I for insurance, D for development, R for regulatory, A for authority, অর্থাৎ বীমা উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। তো এই যে আমরা এখানে যারা অবস্থান করছি, এই বীমার এই কনসেপ্টটা যদি আমাদের কারোর ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ না করে, তাহলে বীমার প্রতি ভ্রান্ত ধারণা আমাদের আজীবনই থেকে যাবে। তা এই জন্যই আমরা যে যেখানে যে অবস্থায় সারা বাংলায় আনাচে কানাচে লক্ষ লক্ষ বীমা কর্মী কাজ করছে। সুতরাং এই বেসিকগুলো জানা অত্যন্ত জরুরি। এখন কেউ হুট করে বলে ফেললো বীমা কোম্পানি থাকবে না, আসলে বীমা কোম্পানিটা কি সেটা তো আগে আমাকে জানতে হবে। Am I right? জানতে হবে। এখন বীমার ফ্যাসিলিটি, ব্যাংকের ফ্যাসিলিটি কেমন, তাহলে আমরা জেনে নিচ্ছি বীমা সম্পর্কে জানুন। জানতে গিয়ে প্রথমেই জেনেছি বীমা একটি মহৎ পেশা যাহা বিশ্বব্যাপী স্বীকৃতি। 2 নাম্বার হলো বীমা একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ব্যাংক, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বীমা। ব্যাংক অর্থ মন্ত্রণালয়ের অধীনে, বীমাও অর্থ মন্ত্রণালয়ের অধীনে। আমার ধারণা, আমার চিন্তা ভাবনা, ব্যাংকের বাবা রাষ্ট্র, বীমার বাবাও রাষ্ট্র। ব্যাংকের যে ঘরে বসবাস, বীমারও সেই ঘরেই বসবাস। কেন্দ্রীয় ব্যাংক, বাংলাদেশ ব্যাংককে বলা হয় কেন্দ্রীয় ব্যাংক, অথবা কেন্দ্রীয় ব্যাংককে বলা হয় বাংলাদেশ ব্যাংক। এই বাংলাদেশ ব্যাংককে নিয়ন্ত্রণ করে হলো রাষ্ট্র, রাষ্ট্র বাংলাদেশ ব্যাংককে নিয়ন্ত্রণ করে, আর বাংলাদেশ ব্যাংক নিয়ন্ত্রণ করে বাংলাদেশে যত ব্যাংক রয়েছে। ইদরা, রাষ্ট্র ইদরাকে নিয়ন্ত্রণ করে, ইদরা নিয়ন্ত্রণ করে বাংলাদেশে যত বীমা কোম্পানি রয়েছে। বোঝা গেল বিষয়টা? আচ্ছা, 3 নাম্বার অপশনটা হলো, 3 নাম্বার হলো বীমাতে পিডিএবি সুবিধা রয়েছে। বীমাতে PDAB এর সুবিধা রয়েছে। এখন PDAB-টা কি, এটা তো আগে আমাকে জানতে হবে। Am I right? PDAB এটা কি? P for permanent, D for disability, A for accident, B for benefit. আমি লিখে দিচ্ছি, P for permanent, permanent মানে কি? স্থায়ী। D for disability, ডিসএবিলিটি মানে কি? অক্ষম, অচল, বাদ। এরপরে হচ্ছে হলো A, A for accident. Accident কি? দুর্ঘটনা। বি ফর বেনিফিট তথা লাভ বা সুবিধা। বিমাতে পিডিএবির সুবিধা রয়েছে, ঠিক আছে, কিন্তু পিডিএবির সুবিধা থাকলে আমার উপকারটা কোথায়, এটা কিন্তু আমাকে জানতে হবে। Am I right? আমাকে জানতে হবে। আচ্ছা, কাটেন এখন, থাক।